بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
কথা বলতে সমস্যা হয়, কষ্ট হয়ে যায়।
الذين ينفقون أموالهم، الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات. قال النبي صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنتي ومن الناس بوائقه دخل الجنة، أو كما عليه الصلاة والسلام. সকলেই জিকির করি, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ। বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে বিশাল ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, উলামায়ে কেরাম, আজিজ তালাবা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিনে, এই মুহূর্তে মাহফিলের প্যান্ডেলের নিচে সুস্থ রেখে, সুস্থ অবস্থায় কোরআন এবং সুন্নাহর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য, বলার জন্য তৌফিক দান করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন আমাদেরকে রিজিকের মধ্যে সবচাইতে বড় রিজিক সুস্থতার মতো নিয়ামত দান করেছেন, এর জন্য আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, শুকরিয়া আদায় করতে করতে এই সুস্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন, সুস্থতার মধ্যে রেখেছেন এবং ভালো রেখেছেন, এর শুকরিয়া আদায় করতে করতে আমরা শেষ হয়ে যাব, কিন্তু তারপরেও মহান প্রতিপালকের শুকর আদায় শেষ হবে না, ঠিক কিনা? আজকে আমি কথা বলবো সূরা আলে ইমরানের 133, 34, 35 এবং 36 নাম্বার এই আয়াত থেকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে যে আলোচনা করব এবং শুনবো, এই আলোচনার মধ্য থেকে সবচাইতে আগে আমাকে থেকে সবক নেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখছেন, এর জন্য আলহামদুলিল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেখানেই থাকি না কেন সর্ব অবস্থায় আমাদের দেখেন কে? আমাদেরকে দেখেন কে? অন্ধকার ঘর, গুগলে অন্ধকার, ওখানে আপনি শুয়ে আছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখবে না, তারপরেও মহান প্রতিপালক আপনাকে দেখতেছেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন, আমাদেরকে দেখেন সর্ব অবস্থায় আমরা যা করি, আমরা ভালো করি না খারাপ করি, আমাদের পাপ, আমাদের পাপাচার, আমাদের নেকি কর্ম যা কিছু আছে সব কিছু দেখেন কে? আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য, আমাদেরকে ক্ষমা এবং আমাদেরকে জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের এই আয়াতগুলোতে কয়েকটা নীতির কথা বলেছেন। আমরা এই নীতিগুলো মনে রাখবো, শুনবো, আমল করব এবং এর মাধ্যমে কোরআন এবং সুন্নাহ দিয়ে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। গভীর মনোযোগ দিয়ে শুনি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 133 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াসারিউ, ও দুনিয়ার মানুষ, জমিনের মানুষ, তোমরা শুনো, তোমরা দৌড় দাও, প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দৌড় দাও, প্রতিযোগিতা করো। এখন আপনার প্রশ্ন আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কোন দিকে দৌড়ানোর কথা বলছেন, কোন দিকে প্রতিযোগিতা করার কথা বলছেন? আপনি দেখবেন এই জমিনের উপরে যত পর্যায়ে মানুষ আছে সকলেই প্রতিযোগিতা করে। কেউ প্রতিযোগিতা করে ভালোভাবে জীবন যাপন করার জন্য, কেউ প্রতিযোগিতা করে সম্মানের জন্য, কেউ প্রতিযোগিতা করে নিজের প্রতিপত্তি প্রকাশের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিযোগিতা করার কথা বলতেছেন। কি প্রতিযোগিতা করার কথা বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ক্ষমার দিকে দৌড় দাও, ক্ষমার জন্য প্রতিযোগিতা করো। আল্লাহু আকবার। আমরা কিসের জন্য প্রতিযোগিতা করব ভাই? আল্লাহ বলতেছেন, আমার ক্ষমার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কিসের জন্য? কথা বলতে হবে, কিসের জন্য? ক্ষমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমার ক্ষমা পাওয়ার জন্য আমার কাছ থেকে মাপ নেওয়ার প্রতিযোগিতা করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমরা ভুল পথে আছি, আমরা অন্য কিছুর প্রতিযোগিতা করতেছি। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার মধ্যে আমরা খেলা তামাশা নিয়ে ব্যস্ত আছি। দুনিয়ার জীবন যাপন, আমার প্রতিপত্তিবান জীবন, আমার ক্ষমতা নিয়ে জীবন, আমার মানুষের মধ্যে আমার একটা প্রভাব থাকার জীবন নিয়ে আমরা প্রতিযোগিতা করতেছি, ঠিক কিনা ভাই? ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আমার ক্ষমার জন্য তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন, একটু গভীর মনোযোগ দিয়ে আমরা, আল্লাহ তাআলা কি বলতেছেন? শুধু কি ক্ষমা? ক্ষমার পরে আরেকটা মজা আছে, সেই মজাটা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন,
ভাই, 20 মিনিট কথা বলতে।
সম্মানিত হাজিরিন, তো মনে আছে তো আল্লাহ তাআলা কি বলছেন? বলেন, কি বলছেন? প্রতিযোগিতা, দৌড় দেওয়ার জন্য আল্লাহ বলছেন ক্ষমার দিকে দৌড় দাও। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ক্ষমা এবং জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ। আপনার প্রতিযোগিতা করতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা যে জান্নাতের জন্য প্রতিযোগিতা করবা, তোমরা যে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা করবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের মানুষ, তোমরা কি জানো, তোমরা কি জানো এই আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের কথা বলছেন, এই জান্নাতের পরিধি কত, এই জান্নাত কত বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতটা হচ্ছে আসমান এবং জমিনের যত জায়গা আছে, আল্লাহর এই জান্নাতটা হচ্ছে এরকম বড়। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আসতে পারে যে জান্নাত যদি আল্লাহ তাআলা বলছেন আসমান থেকে জমিন, তাহলে জাহান্নাম কোথায়? এই কথাও তাফসীরের কিতাবের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের কথা আল্লাহ তাআলা বলছেন আসমান থেকে জমিন, এত বড় জান্নাত, তাহলে জাহান্নাম কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে কথা বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমান থেকে জমিন এত বড় জান্নাত, জাহান্নামের কথা এভাবে উনি উত্তর দিয়েছেন, যখন সূর্য উদিত হয় তখন রাত নিঃশেষ হয়ে যায়, আবার যখন রাত শুরু হয় সূর্যের আলো নিভে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানেন জাহান্নাম কোথায়। এর কথা হচ্ছে বান্দাকে ক্ষমা এবং জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অনেক দয়া। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে জান্নাতি হবা, আল্লাহর কাছে যে ক্ষমা চাইলা, এই জান্নাতি এবং ক্ষমা যে লোকগুলো, তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো থাকলেই তুমি ক্ষমা পাবা, জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই তো ভাই? আল্লাহর কাছে ক্ষমা চাই? একটু আওয়াজ দিয়ে বলেন, জান্নাত আমরা চাই। জান্নাতের জন্য যদি রাতকে দিন করতে হয়, মাগফিরাতের জন্য যদি নিজের জীবনকে ইসলামের জন্য দিয়ে দিতে হয়, আমরা সকলে খুশি মনে রাজি আছি, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যে জান্নাতে যাবা, ক্ষমা পাবা, এই যে কিছু সিফত আছে, কিছু গুণ আছে, এই গুণগুলো তোমাদের অর্জন করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এক নাম্বার গুণের কথা বলতেছেন। এক নাম্বার গুণ হচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এক নাম্বার গুণ, এদিকে তাকাই আমরা। এক নাম্বার গুণ কি ভাই? সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করা। সুবহানাল্লাহ পড়েন। আপনি গরিব, আপনি দান করবেন না, যে বড় লোক সেই দান করবে, এখানে এরকম কোনো কথা লেখা নেই। আপনার হালত অবস্থায় আপনাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার গুণ হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবা। দুই নাম্বার গুণ হচ্ছে যেই মানুষটার রাগ উঠে যায়, হঠাৎ করে তার গুসা উঠে যায়, রাগ উঠে যায়, যে মানুষটা নিজের রাগকে সংবরণ করতে জানে, যেই মানুষটা আল্লাহর জন্য নিজের জীবন, নিজের রাগটাকে মাটি করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সিফতগুলো যার মধ্যে আছে, যে রাগকে সংবরণ করতে জানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকটাও জান্নাতি, জান্নাতের সিফতওয়ালা লোক। আল্লাহু আকবার। 2 নাম্বার গেল। 1 নাম্বার হলো যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর দরবারে, আল্লাহর রাস্তায় দান করবে। 2 নাম্বার হচ্ছে যারা রাগ ওঠা সত্ত্বেও নিজের রাগকে দমন করবে। 3 নাম্বারের কথায় আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। বহুত বড় আলোচনা, অল্প করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। 3 নাম্বার গুণ হচ্ছে যে মানুষকে ক্ষমা করে দেওয়া। মানুষ অন্যায় করেছে আপনার সাথে, কটু কথা বলেছে, তারপরেও আল্লাহর জন্য, দ্বীনের জন্য, দ্বীনের বিধানকে কায়েম করার জন্য তাকে ক্ষমা করে দেওয়া 3 নাম্বার গুণ। 1 নাম্বার হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করা, 2 নাম্বার হচ্ছে নিজের রাগকে সংবরণ করা, 3 নাম্বার হচ্ছে ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহর দরবারে যারা নেক কাজগুলো করে, অন্যায় কাজ করে না, আল্লাহর কাজ করে, অন্যায় যে কাজ করে না, নেক কর্মগুলো করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার যে ব্যক্তির কথা আলোচনা করা হয়েছে, গভীর মনোযোগ দিয়ে আমরা শুনি। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। 4 নাম্বার গুণের মানুষগুলো হচ্ছে, যখন দুনিয়ার উপরে চলাফেরা করবে, লেনদেন করবে, এই চলাফেরা করার সময় অন্যায়, গুনাহ, পাপাচার লিপ্ত হওয়ার পরে সে নিজেকে শুধরিয়ে নিবে, নিজেকে তওবা করবে। মিথ্যা কথা বলার পরে, জিনা করার পরে, চোখের হেফাজত না করার কারণে, অন্যায়ভাবে গুনাহ হয়ে যাওয়ার কারণে যখন সে বুঝতে পারবে, সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করবে। তওবা করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ অন্যায় করার পরে যখন সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, নিজে জেনে আল্লাহ আমাকে ক্ষমা করতে পারেন, আল্লাহর এমন ক্ষমতা, আল্লাহ আমাকে মাফ করতে পারেন, এরকম জেনে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই চারটা গুণের কথা আমরা মনে রাখবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। মনে করানোর জন্য বলতেছি, 1 নাম্বার গুণ হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করব। 2 নাম্বার গুণ হচ্ছে আমরা রাগ সংবরণ করব। 3 নাম্বার গুণ হচ্ছে আমরা কি করব? ওয়াল কাযিম ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করব। 4 নাম্বার গুণ হচ্ছে আমরা যখনই অন্যায় হয়ে যাবে, পাপ হয়ে যাবে, সাথে সাথে ইস্তেগফার করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলবো, আল্লাহ, আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।